নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মকর রাশি এবং মকর লগ্নের জাতক জাতিকাদের জীবনে আগামীকাল থেকে বিশাল বড় সাফল্য আসবে, কারণ আগামীকাল থেকেই দশটি মর্মান্তিক ঘটনা ঘটবে তিনটি দিনের মধ্যে। আগামীকাল আঠাশে এপ্রিল থেকে তিরিশে এপ্রিলের মধ্যে তিনটি দিনের মধ্যে সমস্ত পরিবর্তন হবে। এমন কিছু ঘটনা ঘটবে যে ঘটনার দ্বারা আপনারা বিভিন্ন মাধ্যমে এগিয়ে যেতে পারবেন, কারণ আপনার রাশি থেকে তৃতীয় ঘরে শুক্র এবং শনিদেবের গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে আপনি প্রভাবিত হবেন। অর্থাৎ তৃতীয় ঘরে শুক্র এবং শনি গোচর আপনাকে লাভ করাবে। আপনার বিভিন্ন ক্ষেত্রে কিন্তু বিভিন্ন সুযোগগুলো আপনাকে দিতে চলেছে, যেটার মাধ্যমে আপনারা এগিয়ে যাবেন কিংবা এগিয়ে যাওয়ার রাস্তাগুলোকে বেছে নিতে পারবেন। তাই সময় একেবারে প্রভাবশালী সময়, একেবারে গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। যতটা সম্ভব আপনারা সকল ক্ষেত্রে এগিয়ে যাবেন, খুব তাড়াতাড়ি আপনার বুদ্ধিটাকে লাগাবেন। আগামীকাল থেকে তিনটি দিন একেবারে গুরুত্বপূর্ণ। আগামীকাল থেকে তিরিশে এপ্রিল এই সময় একেবারেই পরিপূর্ণ সময় বলা যেতে পারে। নিশ্চিত আপনারা বিভিন্ন মাধ্যম থেকে লাভ পাবেন, নিশ্চিত আপনারা বিভিন্ন দিক থেকে এগিয়ে যাওয়ার রাস্তাগুলোকে বেছে নিতে পারবেন। বিশেষ ক্ষেত্রে কাজকর্মের জায়গায় বিশেষ প্রভাব আপনারা ফেলতে পারবেন। যারা শত্রুপক্ষ কিংবা বিরোধী পক্ষদের দ্বারা বিচলিত হয়ে রয়েছিলেন কিংবা কোনো সমস্যার দ্বারা মানসিক অবস্থা আপনার খারাপ ছিল, তো সেই সকল মানসিক অবস্থার পরিবর্তনগুলো পাবেন। সেই সকল জায়গায় কিন্তু আপনি এগিয়ে যাওয়ার রাস্তাটিকে বেছে নিতে পারবেন। সময় একেবারে প্রভাবশালী সময় বলা যেতে পারে, সময় একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। আপনি যতটা সম্ভব নিজেদের বুদ্ধিটাকে লাগাবেন, নিজেদের জায়গায় আপনারা অনুকূল পরিস্থিতি বজায় রাখবেন, তত কিন্তু শুক্র এবং শনিদেবের গোচরের প্রভাবের জেরে বিভিন্ন মাধ্যমে এগিয়ে যাওয়ার রাস্তাগুলোকে আপনারা খুঁজে পাবেন। বিশেষ ক্ষেত্রে টাকা পয়সার আনাগোনা থাকবে। যত সঠিকভাবে চলবেন, যত সঠিক পথটা শত সততার পথটাকে অবলম্বন করে নেবেন, তত কিন্তু এগিয়ে যাবেন। আর বিশেষ ক্ষেত্রে চারটি জায়গায় আপনাদেরকে সাবধান থাকতে হবে, তবেই কিন্তু আপনারা জীবনে সফলতম পথ খুঁজে পাবেন। আগামীকাল থেকে তিনটি দিনের মধ্যে চারটি জায়গায় সাবধান থাকবেন। আর বিশেষ ক্ষেত্রে আপনি প্রচুর লাভ পাবেন, প্রচুর সুযোগ পাবেন। এমন কিছু ঘটনা ঘটবে যে ঘটনার দ্বারা আপনি জীবনে প্রভাবিত হবেন। আর শুক্র গ্রহকে অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ বলা হয়ে থাকে। জ্যোতিষশাস্ত্র মতে ঐশ্বর্য ধনসম্পত্তির কারক গ্রহ, প্রেমপ্রীতির কারক গ্রহ শুক্র গ্রহ, এবং শনি গ্রহকে অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ বলা হয়ে থাকে। জ্যোতিষশাস্ত্র মতে শনি গ্রহকে খুব গুরুত্বপূর্ণ গ্রহ, কর্মফলের দেবতা, যার দ্বারা যে কোনো ব্যক্তির কর্মের উপর প্রভাব পড়ে থাকে। তো সেক্ষেত্রে শুক্র এবং শনিদেবের কৃপা আশীর্বাদের জেরে বিভিন্ন ক্ষেত্র থেকে, বিভিন্ন জায়গাগুলো থেকে প্রচুর লাভের সুযোগগুলো আপনারা পেতে চলেছেন। তাই আলোচনার মাধ্যমে জানিয়ে দেবো, আপনি যদি মকর রাশি কিংবা মকর লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, ভিডিওটা আপনার জন্য একেবারেই গুরুত্বপূর্ণ। না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে আপনি আগামীকাল থেকে তিনটি দিনের মধ্যে কোন কোন জায়গায় বড়সড় সাফল্যগুলো পাবেন কিংবা কোন জায়গায় এগিয়ে যেতে পারলে আপনি অনেকটা লাভ খুঁজে পাবেন।
আর কোন জায়গাগুলো থেকে সাবধান থেকে চলতে পারলে আপনি সকল রকম ক্ষতি থেকে, লোকসান থেকে দূরে থাকতে পারবেন, সমস্ত বিষয় নিয়ে এই ভিডিওর গুরুত্বপূর্ণ আলোচনা থাকবে। তাই একেবারে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার চেষ্টা করবেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশীষ কৃপা আশীর্বাদ লাভ করবেন, জীবনের সমস্ত ঝামেলা ঝঞ্ঝাট বাধাগুলোকে দূর করে কিন্তু এগিয়ে যেতে পারবেন। আর বিশেষ করে এই সময় একেবারে প্রভাবশালী সময়, আগামীকাল থেকে আপনার তিরিশে এপ্রিলের মধ্যে তিনটি দিনের মধ্যে আঠাশ, উনত্রিশ, তিরিশ এই তিনটি দিন যেন একেবারে গুরুত্বপূর্ণ কাটবে। বহু সুযোগ নিয়ে আসবে আপনাদের জীবনে। শুক্র এবং শনির গোচরের প্রভাবে মজবুতি পরিস্থিতি আপনি খুঁজে পাবেন। যে অশুভ সংকেত আপনি পেয়েছিলেন সেই অশুভ সংকেত আপনার জীবন থেকে দূর হবে। শুভ সংকেতগুলো লাভ করবেন, শুভ ঘটনার সাক্ষী আপনি থাকবেন। আপনি যদি কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে গিয়ে পেছনে পিছিয়ে গেছিলেন, তবে আগামীকাল থেকে তিনটি দিনের মধ্যে সেই সকল গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো আপনারা নিতে পারবেন। যে কোনো নতুন প্রকল্পে কাজ করার জন্য সুযোগ সুবিধা পাবেন, কিংবা অর্থনৈতিকভাবে যারা পিছিয়ে রয়েছিলেন, আর্থিক সমস্যার কারণে বাধাগ্রস্ত হয়ে রয়েছিলেন, তারা কিন্তু এবার আর্থিক সমস্যাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন কিংবা আর্থিক বিষয়ে অনেকটা লাভের সুযোগগুলো পাবেন। দীর্ঘ সময় ধরে অপেক্ষায় ছিলেন আপনি, সেই অপেক্ষার অবসান এবার ঘটতে চলেছে। মনের সমস্ত ইচ্ছেগুলো পূরণ হবে। আপনি হয়তো মনের মধ্যে যে ইচ্ছেটা রেখেছেন সেই ইচ্ছেটা কিন্তু এবার খুব শীঘ্রই পূরণ করতে পারবেন, যার মাধ্যমে সকল জায়গায় উন্নতি হবে। যে কোনো কাজকর্মের ক্ষেত্রে আপনি পদোন্নতি কিংবা বেতন বৃদ্ধির মতো কোনো সুযোগ পাবেন। তবে সুযোগের সদ্ব্যবহার করুন, সুযোগের অপব্যবহার করবেন না। যত আপনি সুযোগের সদ্ব্যবহার করবেন, সৎভাবে চলার চেষ্টা করবেন, নিজের জীবনে দেখতে পাবেন যে উন্নতির রাস্তাগুলো তৈরি হচ্ছে এবং আপনি ব্যাপকভাবে আপনার জীবনে প্রভাবটাকে সঠিকভাবে ফেলতে পারছেন। তাই সময় গুরুত্বপূর্ণ, নিজেকে তৈরি করুন। একেবারে যারা অবহেলা করে চলেছেন, সময়গুলোকে নষ্ট করছেন কিংবা বিলাসিতা অলসতার মাধ্যমে আপনি জীবনটাকে পেছনে ঠেলে দিচ্ছেন, অনেকেই রয়েছেন আপনি জীবনে এগোতে চাইছেন না কিংবা জীবনে যেন আপনি কাজকর্মের ক্ষেত্রে একটা চাপ অনুভব করছেন, তো সেক্ষেত্রে আগামীকাল থেকে তিনটি দিন একেবারে গুরুত্বপূর্ণ। বিভিন্ন চাপ আপনার দূর হবে, বিভিন্ন মাধ্যমে আপনি এগিয়ে যাওয়ার রাস্তাগুলো খুঁজে পাবেন। শুধু সঠিকভাবে আপনি সঠিক চিন্তাধারা নিয়ে এগোনোর চেষ্টা করুন, দেখবেন জীবনে উন্নতি হবে, জীবনে প্রচুর পরিমাণে সাফল্যগুলো আপনারা খুঁজে পাবেন। তাই সময় একেবারে প্রভাবশালী সময়, একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। নিশ্চিত আপনারা এগিয়ে চলুন, নিশ্চিত আপনাদের টার্গেটগুলোকে ঠিক রাখুন। যে লক্ষ্যমাত্রা নিয়ে চলতে চাইছেন, আপনি সময় বেশি সেই জায়গায় নষ্ট করলেও সেই লক্ষ্যমাত্রা পূরণ হবে। হুটপাট করে ডিসিশন নিতে যাবেন না। যে লক্ষ্যমাত্রা নিয়ে চলছেন একটু সময় দিন, দেখবেন আগামীকাল থেকে তিনটি দিনের মধ্যে কোনো না কোনো পরিবর্তন পাবেন কিংবা আপনারা সেই জায়গায় নিজেদের দক্ষতাগুলো দেখাতে পারবেন। যারা উপার্জন নিয়ে প্রেসারে ছিলেন, এবার উপার্জনের রাস্তাগুলো আসবে। শুধু সঠিকভাবে অলসতা ত্যাগ করুন, দেখবেন জীবনে আপনি প্রচুর উন্নতি করবেন।
আর সময়গুলোকে নষ্ট করছেন যারা, তাদের ক্ষেত্রে কিন্তু সময়ের গুরুত্ব দিতে হবে। এই কিছু ক্ষেত্রে সাবধানতা যদি আপনি মেনে চলেন তাহলে আগামীকাল থেকে তিনটি দিনের মধ্যে আপনাকে কেউ ধরে রাখতে পারবে না। আর মনের মধ্যে যে ভয় রয়েছে সেই ভয়টাকে দূর করুন। আপনি সব কাজ পারবেন এই চিন্তা ভাবনা আপনার মনের মধ্যে রাখার চেষ্টা করুন। গ্রহগতি যে অবস্থানে থাকুক না কেন আপনার ক্ষেত্রে শুভ ফল দিতে শুরু করবে এবং আপনার প্রতিটি লক্ষ্যমাত্রাকে আপনি কিন্তু জয় করতে সক্ষম হবেন। আর শুক্র এবং শনির প্রভাবে আপনি স্বাচ্ছন্দ্যতম পরিস্থিতি পাবেন, কারণ একদিকে ঐশ্বর্য ধনসম্পত্তির কারক গ্রহ, প্রেমপ্রীতির কারক গ্রহ আপনাকে শুভ ফল দিতে চলেছে, আরেকদিকে কর্মফলের দেবতা শনি গ্রহ আপনাকে শুভ ফল দিতে চলেছে। সো সেক্ষেত্রে আপনার এগিয়ে যাওয়া উচিত, বসে না থেকে সময় নষ্ট না করে এগিয়ে যাওয়া উচিত। আপনি যত এগিয়ে যাবেন তত অনুকূল ফল পাবেন। এই সময়ে আগামীকাল থেকে যে কোনো ধরনের আপনারা জায়গা থেকে প্রচুর লাভ পাবেন। সম্পর্ক আপনার পরিপূর্ণতায় ভরে উঠবে। সম্পর্ক নিয়ে চিন্তা থাকলে সম্পর্কের চিন্তাগুলো মিটবে, সম্পর্কের দুশ্চিন্তা আপনার দূর হবে। যারা অবিবাহিত রয়েছেন তারা বিবাহের ক্ষেত্রে হঠাৎ করে যোগাযোগের মাধ্যম পেতে পারেন। আগামীকাল থেকে তিনটি দিনের মধ্যে পরিস্থিতি আপনার অনুকূল হতে পারে। দীর্ঘ সময় অপেক্ষা করে রয়েছিলেন, কোনো মতে বিবাহের ব্যাপারে কোনো না কোনো যোগাযোগ আপনি পাচ্ছিলেন না, তো এবার আগামীকাল থেকে সেই যোগাযোগের মাধ্যমটা হঠাৎ করেই যেন আপনার জীবনে চলে আসতে পারে। তাই মকর রাশি কিংবা মকর লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আপনারা একেবারে সজাগ হয়ে যান, নিজেকে একেবারে পরিবর্তন করার চেষ্টা করুন। যত আপনি নিজেকে পরিবর্তন করবেন তত আপনার জীবনে আপনি সঠিক রাস্তা, সঠিক দিশাগুলো খুঁজে পাবেন। শান্ত মাথায় চলার চেষ্টা করুন, প্রতিটি জায়গায় বুদ্ধিটাকে প্রয়োগ করুন, আরও বেশি সাফল্যের দোরগোড়ায় আপনারা যেতে পারবেন। এমন কিছু ঘটনা ঘটবে যে ঘটনার দ্বারা কিন্তু আপনি বিপদমুক্ত হতে পারবেন, যে ঘটনার দ্বারা কিন্তু আপনি জীবনে চলার পথটাকে সঠিকভাবে বেছে নিতে পারবেন। যারা বিবাহিত জীবনে দুশ্চিন্তা নিয়ে রয়েছিলেন কিংবা বিবাহিত জীবনে একটা বিরক্তিকর পরিস্থিতি, যেন আপনি সঙ্গীর বায়না পূরণ করতে নাজেহাল হয়ে পড়েছিলেন, তো এবার আপনি কিন্তু সঠিকভাবে আপনার বিবাহিত জীবনে সঠিক পরিস্থিতি অবলম্বন করতে পারবেন। টাকা পয়সার অভাব দূর হবে এবং আপনার পারিবারিক জীবনের ক্ষেত্রেও অনুকূল ফল পাবেন। সন্তানদের দুরন্তপনা কিংবা বেপরোয়া আচরণ নিয়ে যদি আপনি চিন্তায় ছিলেন তাহলে সন্তানদের বিষয়ে সেই চিন্তাটা দূর হবে। সন্তানদের কেরিয়ারের বিষয়ে, কাজকর্মের বিষয়ে কোনো যোগাযোগের মাধ্যম দেখা দিতে পারে। আপনি যতটা সম্ভব সন্তানদের উপর নজর রাখবেন ততই কিন্তু আপনার জীবনে পরিবর্তনগুলো পাবেন। আর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, বিরক্তি মনোভাব ত্যাগ করুন। আপনি যত শান্ত মাথায় চলবেন, আপনি আপনার কথাবার্তার দিকে যত গুরুত্ব রাখবেন, যত প্রতিটি জায়গায় আপনার বুদ্ধিটাকে প্রয়োগ করবেন, দেখবেন আগামীকাল থেকে সকল রকম জায়গায় আপনি উন্নতি করবেন, সকল রকম জায়গায় আপনি প্রভাব ফেলতে পারবেন। আপনার নিজের মধ্যে যে দক্ষতা রয়েছে, প্রতিভা রয়েছে, সেই দক্ষতা কিংবা প্রতিভাগুলোকে সকলের সামনে আপনারা তুলে ধরতে পারবেন।
শুধু আপনাকে এগিয়ে যেতে হবে, ব্যবহার সকলের সঙ্গে ভালো রাখতে হবে। আপনি কোনো প্রভাবশালীর ব্যক্তির সান্নিধ্যে এসে প্রচুর লাভ পেতে পারেন, তার কাছ থেকে কোনো না কোনো বুদ্ধি পাবেন যার মাধ্যমে প্রচুর লাভ হবে। কোনো দান ধ্যান করে মনে শান্তি পাবেন। ধার্মিক স্থানে যারা বেড়াতে যাওয়ার পরিকল্পনা করছেন তারা কিন্তু আগামীকাল থেকে তিনটি দিনের মধ্যে কোনো না কোনো ধার্মিক স্থানে যেতে পারবেন, কিংবা কোনো বেড়াতে যাওয়ার পরিকল্পনা করে থাকলে ছোটোখাটো জায়গায় বেড়াতে যাওয়ার যোগ কিন্তু তৈরি হতে চলেছে। শুক্র এবং শনি গ্রহের যে প্রভাব আপনাকে বহু পরিবর্তন এনে দিতে চলেছে। শুধু আপনি আপনার লক্ষ্যমাত্রাকে স্থির রাখুন, দেখবেন আপনি জীবনে পরিবর্তনগুলো খুঁজে পাবেন, দেখবেন আপনি জীবনে সমস্ত জায়গায় উন্নতি করবেন। নাচ, গান, আবৃত্তি, অভিনয় জগৎ, মিডিয়ার জায়গায় যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। এই সময় আপনারা বিভিন্ন জায়গায় নিজেদের দক্ষতা কিংবা প্রভাবটাকে দেখাতে পারবেন। তাই আপনি মকর রাশির জাতক জাতিকা হয়ে থাকলে কিংবা মকর লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা আপনার জন্য একেবারেই গুরুত্বপূর্ণ। আগামীকাল থেকে বিশাল বড় সাফল্য আসবে, দশটি মর্মান্তিক ঘটনা ঘটবে। আগামীকাল আঠাশে এপ্রিল থেকে তিরিশে এপ্রিলের মধ্যে সমস্ত পরিবর্তন আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন, ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখার চেষ্টা করবেন, সবার আগে ভিডিওর আপডেটগুলো পেয়ে যেতে পারবেন।